আলোচনা নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের প্রধান মেহমান, প্রধান অতিথি, উপজেলা রায়পুর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং বাংলাদেশ জামাত ইসলামের রায়পুর উপজেলার শুরা ও কর্ম পরিষদের সদস্য জনাব আবুল কাশেম ভাই। জনাব আবুল কাশেম ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। এবং আমাদের 4 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী।
মাইক ছাড়া তো মাইকের আওয়াজটা ক্লিয়ার হয় না, সুবিধা। Alhamdulillah. والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. এলকেএইচ উপকূলীয় উচ্চ বিদ্যালয় কেন্দ্রের উদ্যোগে আয়োজিত 4 নং ওয়ার্ডের আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইউনিয়ন জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে যারা রয়েছেন পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক ভাইয়েরা, কিশোর, তরুণ, একদম ছোট ছোট ভাই এবং বোনেরা, আমাদের স্টেজের পিছনে রয়েছেন আমাদের সম্মানিত মায়েরা এবং বোনেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যিনি সালাম দিবেন, যারা উত্তর দিবেন, সালামের উত্তর দেওয়াটা, সালামদাতা যতগুলো শব্দ দিয়ে সালাম দিবেন, তার চেয়ে বেশি শব্দ দিয়ে উত্তর দেওয়াটা ওয়াজিব। আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ আমরা আজকে যে প্রোগ্রামে এসেছি, এটা নির্বাচনী উঠান বৈঠক। নির্বাচনী আলোচনার ভিতরে যিনি কথা বলবেন, তার ভোকালটাও লাউডলি হওয়া লাগবে, যারা শুনবেন তারাও আওয়াজ দিবেন লাউডলি, ঠিক কিনা? তাহলে বোঝা যাবে আপনারা ভোটের কর্মী, ভোটের লিডার। সম্মানিত ভাইরা, আমাদের নেতৃবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিশেষ করে আমি আমাদের সম্মানিত ইউনিয়ন সেক্রেটারির আলোচনাটা খুব মনোমুগ্ধকরভাবে উপভোগ করেছি। ওনাকে আর একটু সময় দিতে পারলে আমাদের জন্য ভালো হতো। আপনাদের পাশাপাশি আমাদের মায়েরা বোনেরা এসেছেন। আমি আমাদের সামনে যারা পুরুষ এসেছেন তাদের উদ্দেশ্য কথা বলবো, বোনদের উদ্দেশ্য কথা বলবো। আমরা কোনো ভূমিকাতে না গিয়ে সরাসরি আপনাদেরকে প্রশ্ন করতে চাই। আজকের এই প্রোগ্রাম জামাত ইসলামের প্রোগ্রাম, ঠিক না? আজকের এই প্রোগ্রাম হচ্ছে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার প্রোগ্রাম, ঠিক কিনা? আজকের এই প্রোগ্রাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাঠানোর পূর্বের ওয়ার্ম আপ, অর্থাৎ প্রস্তুতি প্রোগ্রাম, কি বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার খুব ভালো লেগেছে। আমি ছোটবেলা থেকে আপনাদের এই এলাকা যাতায়াত করি।
বলেন তো কি কারণে? খুব সহজ একটি বিষয়, সেটা হচ্ছে এখানে একটি মাছের ঘাট ছিল। মাছ ক্রয়ের জন্য প্রায় সপ্তাহে আমি এখানে আসতাম। আমাদের আফাজ ভাই এখানে আছেন, ওনার সাথে দেখা সাক্ষাৎ হতো, ইমাম সাহেব মানুষ, ওনার মাধ্যমে মাছ ক্রয় করার চেষ্টা করতাম সুবিধা নেওয়ার জন্য, যে হুজুর গেলে হয়তো একটু কম রেটে মাছ ক্রয় করা যাবে। সম্মানিত ভাইয়েরা, আপনারা এমন এলাকায় আমি এখানে দাঁড়িয়েছি, এখানে আমার সামনে যারা রয়েছেন আপনারা অত্যন্ত সহজ সরল খেটে খাওয়া মানুষ। আমার সাথে কি আপনারা একমত কিনা? আপনারা এই সমাজটাকে বাঁচিয়ে রেখেছেন আপনাদের ঘাম শ্রমের বিনিময়ে। আমরা নেতাগিরি করি, ঠিক না? আপনাদের ঘাম শ্রম, আপনাদের ত্যাগ কোরবানির উপর দাঁড়িয়ে আজকে অনেকে নেতাগিরি করে, অনেকে চেয়ারম্যান মেম্বার হয়, অনেকে মন্ত্রী এমপি হয়। এখন প্রশ্ন হচ্ছে, যাদেরকে আমরা ঘাম শ্রম দিয়ে কষ্ট করে নেতা নির্বাচিত করি, তারা আমার এই অবহেলিত মানুষের জন্য কি করেছে, বা আমাদের এই অবহেলিত মানুষের জন্য তারা কি করবে, এই প্রশ্নটা আসে কিনা? আজকে প্রশ্ন হচ্ছে, ভোট যেহেতু এসেছে, আমি আপনাদের কাছে জানতে চাইব, বিগত দিনে যারা মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেবরা যারা আপনাদের কাছে বক্তব্য দিয়ে, বিভিন্ন ওয়াদা দিয়ে, কমিটমেন্ট দিয়ে, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে, বিভিন্ন এমপি সাহেবরা আপনাদের ভোটগুলো নিয়ে যারা বিজয়ী হয়ে চেয়ারম্যানের চেয়ারে বসেছেন, মেম্বারের চেয়ারে বসেছেন, এমপির চেয়ারে বসেছেন, এই মানুষগুলো এই ভোট নিয়ে চলে যাওয়ার পরে ভোটের পূর্বে যেই কথাগুলো আপনাদের সামনে বলেছে, আর বিজয়ী হওয়ার পরে একবার এসেও এই কথাগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করে আপনাদের সমস্যা সমাধানের জন্য কখনো কি চেষ্টা করেছে? জোরে বলেন, চেষ্টা করেছে? প্রিয় ভাইরা আমার, আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমি সহ এই মঞ্চে যারা এখানে এসেছেন, অত্যন্ত দুঃখের সাথে আজকে বলতে হয় যে আমরা এমন একটা রাজনীতি করি, আমরা আমাদের কাছে আজকে আমাদের নিজের দলের কর্মীরা নিরাপদ নয়। কি বলেন, ঠিক কিনা? আজকে আপনাদেরকে বলতে হবে, এই যে আমার সামনে সহজ সরল নিষ্পাপ চোখের চাহনি সম্পন্ন মানুষগুলো এখানে বসেছেন, আপনাদেরকে ব্যবহার করে এই চর অঞ্চলের হাজার হাজার একর জমি কারা ভোগ করছে? আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কথা বলার জন্য। এই চর অঞ্চলের মানুষ যদি আমাদেরকে দায়িত্ব দেয়, চর অঞ্চলের সকল মানুষের সমস্যার সমাধান জামাত ইসলামী ইসলাম দিয়ে সমাধান করে দেবে ইনশাআল্লাহ।
আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই ৮ নং উত্তর চরবংশী ইউনিয়নের জনগণ যদি, দক্ষিণ চরবংশী ইউনিয়নের জনগণ যদি এই জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থীকে বিজয়ী করে, এই ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের অসহায়, অবহেলিত, বঞ্চিত মানুষের অধিকার ইসলাম যেভাবে আদায় করার এবং অধিকার আদায়ের জন্য নেতৃত্বকে যেভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে, তার শতভাগ আমরা বাস্তবায়নের চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনারা বঞ্চিত, অন্যায়ভাবে প্রভাবশালীরা এই ঘাটগুলো নিয়ন্ত্রণ নিচ্ছে। হাজার হাজার সরকারি খাস সম্পত্তি ব্যক্তি মালিকানায় আজকে ভোগ করছে। এই সম্পদের মালিক আপনারা কৃষকেরা। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, জামাত ইসলামী যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় যায়, আমরা এই চর অঞ্চলের মানুষের প্রত্যেকের ন্যায্য অধিকার, তার সম্পদ থেকে যে বঞ্চিত হয়েছে, সেই সম্পদ উদ্ধারের জন্য জামাত ইসলামী এবং রাষ্ট্র সরকার সম্মিলিতভাবে কাজ করে উদ্ধার করে আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা একটি বিষয় খুব ভালো করে জানেন, আজকে মাদক, আজকে নেশা জাতীয় বস্তু, আজকে ইয়াবা আমাদের যুবক এবং তরুণ সমাজকে বিপথগামী করছে। আজকে বিশেষ একটি দল, তারা প্রথমে দলে ভর্তি করায়, একটা গুটি খাওয়ায় প্রথম, এরপরে একটা পদ দেয়, এরপরে গুটি বিক্রির দায়িত্ব দেওয়া হয়। আমি কি মিথ্যা বলেছি? আমার এই যুবক ভাইদেরকে, আপনাদের এই সন্তানদেরকে যারা আজকে বিপথগামী করছে, আগামী নির্বাচনে তাদেরকে আমরা ব্যালট যুদ্ধের মধ্য দিয়ে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে আমরা গণজোয়ার সৃষ্টি করে এই মাদক কারবারিদেরকে, মাদক সরবরাহকারীদেরকে, ভূমিদস্যুদেরকে আমরা এই চরবংশীর জমিন থেকে চিরতরে উৎখাত করতে চাই। আমরা দেখতে চাই এই চরাঞ্চলের অবহেলিত মানুষগুলো রাস্তায় বুক ফুলিয়ে চলবে, কেউ তার চোখের দিকে আঙ্গুল তুলে কথা বলার সাহস পাবে না। আমরা চাই আজকে যে মা বাবাগুলো সন্তানের মাদকাসক্ত হওয়ার কারণে আজকে অনেক কষ্টে দিন কাটাচ্ছেন, আজকে সন্তানের দ্বারা আপনি নিগৃহীত হচ্ছেন, এই নেশাখোর সন্তান বাবা মাকে অত্যাচার করছে। আমরা চাচ্ছি ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের মাদকের এবং জুয়ার সকল আস্তানা আমরা মাটির সাথে গুঁড়িয়ে দেব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে প্রয়োজন ঐক্যবদ্ধ থাকার। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা মদকে না বলি, আমরা চাই মদ এই সমাজ থেকে নির্মূল হয়ে যাক, এটার সাথে একমত কিনা? কিন্তু প্রশ্ন হচ্ছে, মদ নির্মূলের পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে পদ্ধতি, যে প্রক্রিয়া অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ ব্যবহারকারীদেরকে নিরুৎসাহিত করার মধ্য দিয়ে সর্বশেষ রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের মধ্য দিয়ে মাদককে জিরোর পর্যায়ে নিয়ে এসেছেন, এই পদ্ধতির বাইরে গিয়ে কোনো সভা, সেমিনার, সিম্পোজিয়াম, কোনো আইন করে এই সমাজ থেকে মদকে নির্মূল করা যাবে না। নির্মূল করা সম্ভব হবে ইসলামের শরিয়ার বাস্তবসম্মত প্রয়োগের মধ্য দিয়ে। কি বলেন, ঠিক কিনা? সেই ইসলামী শরিয়ার বাস্তবসম্মত প্রয়োগ যদি ব্যাপক হারে, ব্যাপক সংখ্যায় যদি ইসলামের পক্ষের প্রার্থীরা বিজয়ী হয়ে গিয়ে সংসদে সংখ্যাগরিষ্ঠ আসনের ভিত্তিতে সরকার গঠন করতে পারে, তাহলে ইসলামী শরিয়ার এই নীতি প্রয়োগের মধ্য দিয়ে শুধু আপনাদের এই চরবংশী নয়, পুরা বাংলাদেশকে মাদক মুক্ত করবে ইনশাআল্লাহ। আমাদের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, আমরা মাদক, আমরা সন্ত্রাস, আমরা দুর্নীতি, এই তিনটি পয়েন্টের উপরে জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে, কোনো ছাড় দেওয়া হবে না। কারণ আপনারা হয়তো গ্রামের সাধারণ মানুষ জানেন না, যে পরিমাণ হাজার হাজার কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, এই টাকাগুলো যদি উদ্ধার করে দেশে আনা যায়, 18 কোটি মানুষকে টানা 50 বছর বসাইয়া খাওয়ানো যাবে। এই টাকা আমার আর আপনার, এই টাকা এই চর অঞ্চলের। এই টাকা রাষ্ট্রের বিভিন্ন সেক্টরের, এই টাকাগুলোকে রাষ্ট্রের মুষ্টিমেয় কয়েকজন লোক এই টাকাগুলো পাচার করে দিয়ে আমাদের অর্থ ব্যবস্থাকে সমূলে ধ্বংস করে দিয়েছে। সে সংখ্যা কয়জন? 330 জন সংসদ সদস্য, 40 থেকে 50 জন এমপি, 60 জন ডিসি, সমসংখ্যক থানার ইউএনও, ওসি, এরপরে 60টা ডিস্ট্রিক্টের এসপি, এসপি সার্কেল যারা রয়েছেন, এডিশনাল এসপি, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রের সচিবালয়ের যারা সচিব রয়েছেন, এই অল্প সংখ্যক 4 থেকে 5 হাজার লোকের এই মানুষগুলো আমাদের 18 কোটি মানুষের জীবনকে নিয়ে আজকে ছিনিমিনি খেলছে। সেখান থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, সেখান থেকে যদি আমাদেরকে ফিরে আসতে হয়, আমরা ইসলামের পক্ষের প্রার্থীকে বিজয়ী করার জন্য যদি ভূমিকা রাখতে ব্যর্থ হই, তাহলে বিগত 17 বছরের সেই জুলুম বা তার চাইতে ভয়াবহ পরিবেশ আবার আমাদের মাঝে ফিরে আসবে। আমরা এখনো ক্ষমতায় যাই নাই, কিন্তু ক্ষমতায় গেলে কি করব তার নমুনা দেখানো শুরু করেছি। শুরু করেছি কি না? এই জন্য আমরা এই নমুনা যেহেতু আমরা দেখতে শুরু করেছি, 8 নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের প্রত্যেকটা মানুষকে বোঝাতে হবে, আমরা লাশ দেখতে চাই না।
খাসেরহাট বাজারে লাশ পড়ে থাকবে গুলি খেয়ে, এই জন্য এদেশ স্বাধীন হয় নাই। কৃষকদের ভূমি লুণ্ঠন হবে, দখল করবে, এই জন্য 1971 সালে এদেশে স্বাধীন হয় নাই। এদেশের মানুষের কষ্টার্জিত টাকাকে দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করবে, এই জন্য স্বাধীন দেশের জন্ম হয় নাই। 52 বছর বহুত করেছেন। 24-এর অভ্যুত্থানের পরে আগামী দিনের বাংলাদেশে আমরা দুর্নীতিবাজীদেরকে আর এই সুযোগ করে দিতে চাই না, সন্ত্রাসীদেরকে আমরা এই সুযোগ করে দিতে চাই না, ভূমিদস্যুদেরকে আমরা পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ভোট দিয়ে বিজয় করে পুনর্বাসন করতে আমরা চাই না। কে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে আমার কাছে খুব খারাপ লাগছে। আমি এই দিক দিয়ে এই ঘরগুলো আরো আগে দেখেছি, ভিতরে ঢুকি নাই। এখান দিয়ে মনে হয় একটা রাস্তা আছে, ওই যে ভোলার দিকে যায়। রমজানে আমি ঠিক ইফতারের আধা ঘন্টা আগে এই রাস্তা দিয়ে ওখানে গিয়ে ইফতার করেছি। মানে খুব শখ ছিল, অনেকে বলে ওইদিকে খুব সুন্দর, অনেক কষ্টও পেয়েছি। আসার সময় পানি শুকিয়ে গেছে, মোটরসাইকেল আনতে পারিনি, ঈদের আগের দিন ঘটনা। এই দৃশ্যগুলো দেখলে এই সংখ্যা বাংলাদেশে লাখ লাখ। কিন্তু যদি সৎ লোকের হাতে এদেশের নেতৃত্বকে আপনারা তুলে দেন, আল্লাহর কসম করে বলি, ধনীরা ধনী হওয়ার যেই প্রতিযোগিতা, গরিবদেরকে গরিব করার যে প্রসেস, এই সবগুলো বন্ধ করার দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামী নেবে ইনশাআল্লাহ। এদেশে কেউ বিশতলা করবে, কেউ গাছতলায় থাকবে, এই বৈষম্যের এই চিন্তা যারা করবে, তাদের চিন্তাকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আজকে আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই টেবিলে যারা আছে, এখানে কেউ কি চর অঞ্চলের জমি, কারোর জমি ভোগ দখল করে? ভোগ দখল করে? তাহলে নেতা কাকে বানাবেন? এই টেবিল থেকে শিক্ষা নেন।
ইনশাআল্লাহ।
যদি এই টেবিলের লোকেরা, ওনারা ইউনিয়নের জামাতের সর্বোচ্চ লিডার, আমি আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামী যারা করে, আমাদের সংগঠনের পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য দেওয়া আছে, তোমাকে রাজনৈতিক পরিচয় দিয়ে তুমি চলতে পারবে না। তুমি তোমার যোগ্যতার আলোকে কমপক্ষে হালাল ইনকামের জন্য একটা মসজিদের মুয়াজ্জিনের চাকরি হলে তোমাকে নিতে হবে। তুমি তোমার যোগ্যতার আলোকে কমপক্ষে একটা কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক হতে হবে। তুমি কিছুই করতে পারো না, তোমাকে কাঁচা তরকারি ব্যবসা করতে হবে, তোমাকে মুসির দায়িত্ব পালন করতে হবে। হালাল ইনকামের জন্য কোনো অসুবিধা আছে? আজকে রাস্তায় বেরোলে দেখবেন সকালে বের হয়, রাত্রে 12টা বাসা যায়, কোনো কাজ নেই। এই ঘাটের সবচেয়ে বড় ইলিশ মাছ তারা কিনে নিয়ে যায়। কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, বাবার সম্পদ নেই। এই ধরনের রাজনৈতিক ব্যবসায়ীদেরকে এইবার যদি নির্বাচনে আপনারা প্রতিহত না করেন, আমাদের আপনাদের কপালে আগের চাইতেও খুব বেশি খারাপই আসবে।
স্পষ্ট ভাষা বলতে চাই, তাদেরকে জিজ্ঞেস করবেন, বেকার রাজনীতিবিদদেরকে, তোমার ইনকাম সোর্স কি? রাজনীতি কি কোনো পেশা হতে পারে? রাজনীতি কি ব্যবসা হতে পারে? এই ধরনের রাজনীতিবিদরা তার চাইতে ভিক্ষা করে খাওয়া আরো অনেক উত্তম হবে তাদের জন্য। আমরা যারা জামাত ইসলামী করি, ফজরের পরে আমরা নামাজ পড়ে, কোরআন শরীফ হাদিস পড়ে আমরা একটা আল্লাহর কাছে মুনাজাত দিই, আল্লাহ তাআলা, তুমি আমার হালাল রিজিকের রাস্তাকে প্রশস্ত করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে হালাল রিজিকের রাস্তাকে প্রশস্ত করে দাও। আমাদের স্ত্রীরা আমাদেরকে বলে, আপনি যে রিজিকের সন্ধানে বেরিয়ে যাচ্ছেন, এমন কোনোভাবে ইনকাম করবেন না, এই ইনকাম দিয়ে আমাদেরকে ভালো খাওয়াবেন, ভালো পরাবেন, কিন্তু মৃত্যুর পরে আমরা আপনার দায় দায়িত্ব নিতে পারবো না। জামাত ইসলামী এই ধরনের স্ত্রী তৈরি করে। আর দুর্নীতিবাজ রাজনীতিবিদরা, তারা স্বামীকে যখন 5 লাখ টাকার গয়না কিনে দেয়, বউরা জিজ্ঞেস করেন, "এই টাকা কোথায় পেয়েছো, তুমি তো বেকার।" আরো উৎসাহ দেয়, কারো যদি মাথা কেটে নিয়ে আসা যায়, আরো 5 লাখ টাকা নিয়ে আসো। কি বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই সুযোগ কি আমরা আবার দিতে চাই? 2000 শহীদ, 40,000-এর জীবন্ত শহীদ, যারা আজকে পঙ্গুত্বের দায়ভার নিয়ে আজকে এই জমিনে বেঁচে আছে, যারা আমাদেরকে মুক্ত করার জন্যে, আমাদের এই সমাজে ইনসাফ কায়েমের জন্যে, সুশাসন প্রতিষ্ঠার জন্যে, শাসনের সমতার বিধান নিশ্চিত করার জন্যে, যারা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যে রাজপথে প্রতিযোগিতার মধ্য দিয়ে জীবনদানের প্রতিযোগিতা করেছেন, তারা আজকে কবরে চলে গেছেন। তাদের রুহানি আত্মা এই জাতিকে অভিশপ্ত করবে, এই জাতি যদি তার ভুলের পুনরাবৃত্তি ঘটায়, এই জাতি যদি আবার ভুল করে, কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার, কোনো দুর্নীতিবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজের হাতে আবার যদি এদেশের জনগণ যদি শাসন ক্ষমতার ভার ন্যস্ত করে, তাহলে আমাদের শহীদেরা কবর থেকে আমাদেরকে অভিশাপ দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা আজকে ঢাকায় গেলে দেখি কারো চোখ নেই, কারো দুটি পায়ে নেই, কারো একটি পা নেই, কারোর একটি হাত নেই, কারো দুটি হাত নেই। তাদেরকে যদি জিজ্ঞেস করি, "ভাই, কেমন আছেন?" তারা বলে, "আলহামদুলিল্লাহ, দেশের জন্য এই অঙ্গগুলো দান করতে পেরেছি, দেশের ভালোর জন্য, কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য আমার চোখকে বিসর্জন দিতে পেরেছি, উৎসর্গ করতে পেরেছি। দুটি পা বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমি বিসর্জন দিতে পেরেছি। আমি নিজকে খুব হ্যাপি মনে করছি, খুব সুখী মনে করছি। কিন্তু দুঃখ পাই যদি দেখি আমাদের এই পা হারা এই বাংলাদেশে, আমাদের চোখ হারা এই বাংলাদেশে, আমার এই দুটি হাত হারা বাংলাদেশে নতুন করে কেউ চান্দাবাজির চেষ্টা করে, তখন মনে কষ্ট পাই। যদি কেউ দেখি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্দোলনকে বাধাগ্রস্ত করে, তখন আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হয়। আমরা আফসোস করি, কেন আমরা এই পথে নেমেছিলাম। আমরা তাদের মর্যাদাটাকে প্রতিষ্ঠিত করতে চাই আগামীর সংসদে ইসলামকে বিজয়ী করার মধ্য দিয়ে। রাজি আছেন আপনারা? প্রিয় ভাইরা, ইসলাম সবচেয়ে বেশি উপকার করবে গরিবদের। কার উপকার করবে? ইসলাম যদি রাষ্ট্রীয় দায়িত্বে আসে, আমি এই মুখ দিয়ে আজকে উচ্চস্বরে বলে যাই, আপনারা না জামাতের নেতাদেরকে খোঁজা লাগবে না। আপনাদের অসুবিধাগুলো দূর করার জন্য, সমস্যাগুলো সমাধান করার জন্য জামাত নেতৃবৃন্দ আপনাদের কাছে ছুটে আসবে। প্রিয় ভাইরা আমার, বিশেষ করে আমাদের বোনেরা, মায়েরা এখানে রয়েছেন। আজকে আমাদের বোনদেরকে, মাদেরকে বিভ্রান্ত করে, কি বলে জানেন? আপনারা যে জামাতকে ভোট দিবেন, জামাত তো আপনাদেরকে রাস্তায় যাওয়া বন্ধ করে দিবে, বাজারে যাওয়া বন্ধ করে দিবে, বাচ্চাদেরকে স্কুলে নেওয়া বন্ধ করে দিবে। এই কথাগুলো বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? আমার মায়েরা বোনেরা এখানে আছে, স্পষ্ট ভাষায় বলি, জামাত ইসলামী দায়িত্ব পেলে আমাদের মায়েরা বোনেরা বাজারে যাবেই তো যাবে, সম্মানের সাথে যাবে, সম্মানের সাথে বাসায় ফিরে আসবে। সেই পরিবেশ সৃষ্টি করবে জামাত ইসলামী। আমার বোনেরা শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, বাবারা মায়েরা চিন্তায় থাকেন কোন দুর্ঘটনার সংবাদ আমার কানে আসে। এমন পরিবেশ সৃষ্টি করা হবে, আমার কোনো বোনের প্রতি কোনো লোলুপ চরিত্রহীন লম্পট যুবক তাকে উত্ত্যক্ত করার জন্য সেই দুঃসাহস দেখানো তো ভালো কথা, তার মাথায় এই চিন্তাও আসবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের মায়েরা বোনেরা আজকে বাজারে যায়, অনেক চিন্তা আপনারা থাকেন, ইজ্জত নিয়ে বাড়িতে ফিরতে পারে কিনা। লম্পটরা তো রাস্তাঘাটে, দোকানে, বাজারে, হাটে সব জায়গায় রয়েছে। এমন ব্যবস্থা করা হবে, মায়েরা চাকরি করতে পারবে, মায়েরা ব্যবসা করতে পারবে ইসলামী শরিয়া অনুযায়ী। মায়েদের চাকরির পরিধি আরো অনেক বাড়ানো হবে। আপনারা জানেন না, জামাত ইসলামীর লিডারদের প্রত্যেকটা ওয়াইফ শিক্ষিত, ম্যাক্সিমাম ওয়াইফেরা চাকরি করে, কোনো অসুবিধা হয়? জামাত ইসলামী যদি মহিলাদেরকে রাস্তায় বাজারে চাকরিতে যাওয়া বন্ধ করতে হয়, তাহলে তো নিজেদের স্ত্রীদেরকে আগে ঘরে বন্দি করতে হবে, কিনা? তা আমরা তো আমাদের স্ত্রীদেরকে ঘরে বন্দি করি না, করি? যেমন করি? আমাদের স্ত্রীরা কেউ প্রাইমারি স্কুলে চাকরি করে, কেউ হাই স্কুলে করে, কেউ ইউএনও অফিসের যে প্রায় সাইট দপ্তরগুলো রয়েছে, সমাজসেবা অধিদপ্তর, কৃষি অফিস, আইসিটি অফিস, বিভিন্ন অফিসে পর্দার সাথে আমাদের মায়েরা বোনেরা চাকরি করে, আমরা যারা সংগঠন করি। তাহলে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ছেলে মেয়েরা হায়ার এডুকেটেড, দেশের সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত, বিদেশ থেকে ডিগ্রি প্রাপ্ত ডাক্তারের সংখ্যা আমাদের মহিলা জামাতের হাজার হাজার মহিলা ডাক্তার রয়েছে। তো জামাত ইসলামী যদি বোনদেরকে রাস্তায় বেরোতে না দেয়, তাহলে আমাদের এই বোনেরা ডাক্তার হয়েছে কিভাবে?
যেমন ডাক্তার হয়েছে কিভাবে? আমাদের অসংখ্য বোন আছে ডিসি, আমাদের অসংখ্য বোন আছে high school headmaster, medical কলেজের প্রফেসর, বিভাগীয় প্রধান। যদি আমরা মা বোনদেরকে আটকিয়ে রাখি, তাহলে আমাদের এই মা বোনেরা কিভাবে উচ্চ শিক্ষা অর্জন করে দেশের এই সর্বোচ্চ জায়গায় দেশকে সেবা দিচ্ছে আজকে? তাহলে আমাদের বিরুদ্ধে তাদের এই বক্তব্য আমাদেরকে ঠেকানোর জন্য। কিসের জন্য? যাতে আমাদের মা বোনেরা বিভ্রান্ত হয়, জামাতকে ভোট না দেয়। মা বোনদেরকে আপনাদেরকে বলি, আপনারা সাহসের সাথে নিজে ভোট কেন্দ্রে যাবেন, আপনার আশপাশের মা বোনদেরকে উদ্বুদ্ধ করবেন। আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ইসলাম প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমার মা বোনদের হারানো অধিকারকে আমরা পূর্ণ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের মা বোনদেরকে তারা পণ্য হিসাবে ব্যবহার করতে চায়। তারা বলে যে আমরা মহিলাদেরকে প্রোগ্রামে এনে পর্দা লঙ্ঘন করি। বলেন তো, আমাদের বোনেরা পর্দার ভিতরে আছে না পর্দার বাইরে আছে? আর যারা এই কথা বলে, তারা আমাদের মা বোনদেরকে কোথায় নেয়? বলেন, কোথায় নেয়? উন্মুক্ত জায়গা, হাট বাজারের মতো উন্মুক্ত জায়গা নেয় কিনা? তালিমে গেলে গুনাহ, বাজারে গেলে সওয়াব নাকি? বলে, মহিলারা তালিমে যাবে কেন? তালিমে যাওয়া যদি দোষ হয়, তাহলে বাজারে যাওয়া কি সওয়াব? যেই লোকটা এই কথা বলে, তার স্ত্রী বাজারে, তার স্ত্রী কোথায়? কিন্তু আরেকজনের বউ তালিম করে, এটা তার চোখে বাজছে। তালিম করে কোরআন শিখছে, এটাকে বলে সে গুনাহ। কি বলে জানেন? আপনারা এখানে কেন আসছেন? স্বামীর খেদমত করবেন, রান্না বান্না করবেন, সন্তানদেরকে খাওয়াবেন। তাদেরকে বলতে চাই, আমাদের স্ত্রীরা আলহামদুলিল্লাহ আমাদেরকে যে সম্মান করে, তোমাদের স্ত্রীর হাতের রান্না করা খাবার তোমাদের কপালে জুটে না, কারণ তারা ইসলাম প্র্যাকটিস করে না। কি বলেন, ঠিক কিনা? এরা আমাদেরকে সবক দেয়, আমাদের বোনদেরকে, যে আপনি কেন তালিম করতে আসছেন? আপনি তো ঘরে রান্না বান্না করবেন, স্বামীর খেদমত করবেন। আমাদের বউদের চাইতে বেশি খেদমত তোমাদের বউরা তোমাদেরকে করে না। কি বলেন, ঠিক কিনা? এর কারণ হচ্ছে আমাদের বউরা তালিমে গিয়ে শিখছে কিভাবে স্বামীর তাজিম করতে হয়। আমাদের বউরা শিখছে কিভাবে স্বামীর অধিকার আদায় করতে হয়। আমাদের বউরা কোরআন হাদিস পড়ে শিখেছে কিভাবে স্বামীকে মর্যাদা দিতে হয়। তোমাদের বউরা তো এগুলো শিখে না, পড়ে না। তোমার বউদেরকে তুমি অন্য যারা কোরআন শিখে তাদেরকে বলো যে বউ স্বামীর খেদমত করো। আরে বেটা, যারা এখানে আসছে তারা তো স্বামীর খেদমত করে, তুমি তোমার বউরে এখানে পাঠাও। আজকে তোমার বউ এখানে আসার পরে আগামীকালকে গত দিনের চাইতে তোমাকে বেশি সম্মান করতে শিখবে। কি বলেন, ঠিক কিনা? এমন এমন লোকে waz করে, এতে বউরে স্বামীর খেদমতের waz করে, কিন্তু ফজরের নামাজ পড়ে না। বউরে স্বামীর খেদমতের waz করে, জোহরের নামাজ পড়ে না। এইরকম লোকেরা আজকে যখন মঞ্চে দাঁড়িয়ে জামাত ইসলামীকে বলে ধর্ম ব্যবসায়ী, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, আমাদের জন্ম যেদিন হয়েছে, যেদিন আমরা ইসলাম শিখেছি, জামাত ইসলামী দাওয়াত পেয়েছি, ওই দিন থেকে আমরা ইসলামের উপর আছি, নিজেরা ইসলাম মানি, অন্যদেরকে ইসলামের কথা বলি, ভোটের সময়ও বলি, ভোটের আগেও বলি, ভোটের পরেও বলবো।
আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, কারণ আমরা শুরু থেকে ধর্মের কথা বলছি, আবার এখন ভোটের সময় বলছি আপনারা ভোট দিলে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। তাহলে আমাদের শুরুর কথা আর এই ভোটের সময়ের কথা মিল আছে কিনা? জোরে আছে কিনা? আমরা তো শুধু ভোটের সময় ইসলামের কথা বলি না, ভোটের আগেও বলতেছি, আজকেও বলতেছি, ভোটের পরেও আমরা সেম কথা বলবো। কিন্তু যারা জীবনে নামাজ পড়ে না, বলে যে আমরা শরিয়া শাসনে বিশ্বাস করি না, এখন ভোটের সময় আসলে জীবনে টুপি মাথায় দেয় না, এখন টুপি লাগায়, বড় পাঞ্জাবি লাগায়, কোন কোন ওয়াক্ত নামাজ দুইবারও পড়ে। বলেন তো, আমরা ধর্ম ব্যবসায়ী না তারা ধর্ম ব্যবসায়ী? যারা শুধুমাত্র ভোটের সময় নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য ধর্মীয় লেবাস লাগায়, ধর্মকে মানুষের সামনে ধার্মিক হিসাবে নিজকে পরিচয় দেওয়ার চেষ্টা করে, তারা ধর্ম ব্যবসায়ী না যারা আপাদমস্তকে ভোটের আগ থেকেই ধর্মকে প্রতিষ্ঠার জন্য কাজ করে, তারা ধর্ম ব্যবসায়ী না ওরা ধর্ম ব্যবসায়ী? তা আমরা আজকে এখান থেকে আপনাদেরকে বলতে চাই, আমরা এই পশ্চিম অঞ্চলের এই ইউনিয়নগুলোতে আমরা বরাবরই আমাদের অনেক ভোট থাকার পরেও সন্ত্রাসীরা আমাদের এই ভোটের রেজাল্টকে হাইজ্যাক করে। আমরা কি এই 5ই আগস্টের পট পরিবর্তনের পরে আর এই ভোট কেন্দ্র, ভোটের বাক্স কি সন্ত্রাসীদের কাছে ইজারা দেব? আপনাদের একটা উদাহরণ দিলে বুঝবেন, অস্ত্র বেশি শক্তিশালী না জনগণ শক্তিশালী? যদি অস্ত্র শক্তিশালী হতো, শেখ হাসিনার কাছে অস্ত্র কম ছিল? অস্ত্র কম ছিল? অস্ত্র ব্যবহার করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে সামরিক হেলিকপ্টারে দেশ থেকে বিদায় নিয়ে গেছে। আজকে যারা অস্ত্র ব্যবহার করছে তারা লুকিয়ে আছে। এই জন্য অস্ত্র আপনাদের সামনে খুবই দুর্বল। আপনারা যদি সংগঠিত থাকেন, আগামী নির্বাচনে জামাত ইসলামের বিজয় ইনশাআল্লাহ আপনাদের এই ইউনিয়নে কেউ ঠেকাতে পারবে না। এই উদাত্ত আহ্বান রেখে আগামী দিনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আপনাদের সর্বাত্মক মাঠে ময়দানে ভূমিকা রাখার প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।